Tanu's Garden-এ আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটিতে হলুদ গাছ সম্বন্ধে কিছু টিপস দেব। হলুদ গ্রো ব্যাগে চাষ করা যাবে। হলুদ গাছ লাগানোর জন্য মাটি ঝুরঝুরে হতে হবে। মাটি, বালি আর জৈব সার অর্থাৎ গোবর সার কিংবা সবজির খোসার সার দিয়ে গ্রো ব্যাগের মাটি প্রস্তুত করতে হবে। গ্রো ব্যাগে ড্রেনেজ সিস্টেম ঠিক রাখতে হবে। এরপর হলুদের বীজ বপন করতে হবে। প্লাস্টিক গ্রো ব্যাগে দুটো বীজ বপন করে দেব। এরপর জল দিয়ে দেব। চৈত্র মাসে হলুদ গাছ বপনের সময়। বৃষ্টির জল পড়তেই হলুদ গাছ মাটি ভেদ করে বেরিয়ে এসেছে। গ্রো ব্যাগেও হলুদ গাছ দেখা দিয়েছে। এরপর কড়া রোদে গ্রো ব্যাগ রেখে দেব। হলুদ গাছে খুব একটা যত্ন লাগে না, খালি ঝুরঝুরে মাটি, কড়া রোদ আর জৈব সার আর পরিমিত জল দিলে গাছে প্রচুর ফলন পাওয়া যাবে। আমার বাগানের চারপাশে হলুদ চারা গাছ বেড়ে উঠছে। অযত্নেই গাছগুলো পড়ে থাকে। মার্চ এপ্রিল মাসে গাছ মরে গেলে হলুদ ওঠাতে হবে। বাগানে প্রতি বছর চার কেজি মতো হলুদ হয়। দেখা যাক গ্রো ব্যাগে কতটা হলুদ পাবো, তার আপডেট যথাসময়ে দেব। কাঁচা হলুদ খাওয়া শরীরের পক্ষে ভালো। রূপচর্চাতেও হলুদের জুড়ি মেলা ভার। আপনারাও এইভাবে হলুদ চাষ করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।